হ্যালো বন্ধুরা, সাবস্ক্রাইব করুন rhr Talukder 360 channel আর Bell icon চেপে আমাদের সাথেই থাকুন আমাদের ভিডিও সবার আগে দেখার জন্য।
আবারও হাজির হলাম আপনাদের সামনে paidera.com ওয়েবসাইটটি নিয়ে। আমাকে অনেকেই বলছেন যে ওয়েবসাইটটি যে নিয়ে যে আমি ভিডিওটি তৈরি করছি, ভিডিওটা রেফার ভেরিফাইড করতে পারছেন না, এটা নিয়ে সমস্যা হইতেছে। তো চলুন আমরা অনলাইনে আসি। অনলাইনে আসার পরে আমার এই যে ভিডিওটা আছে, ভিডিওটা এইখান থেকেই আপনারা এই লিঙ্কটায় ক্লিক করবেন। তো আমি এই লিঙ্কটা কপি করে নিই, যেহেতু আমার এই ভিডিওতে আমি ইউজ করছি। আমি আপনাদের একেবারে A to Z একটা অ্যাকাউন্ট ভেরিফাইড করে দেখাবো এখন। তো এটা আমি কপি করলাম, কপি করে এই যে দেখেন আমি একটা সার্ভের কাজ করছিলাম, টোটাল আমার আর্নিং হয়েছে $2.06, তিনটা ক্লিক। তো কিভাবে সার্ভে করবেন এই বিষয়ে আমি দেখাবো। তো চলুন আমরা নতুন একটা ট্যাব ওপেন করলাম। এখানে আমি একটা আইপি ধরে নিব, কারণ একটা আইপি দিয়ে একাধিক অ্যাকাউন্ট হলে সমস্যা হতে পারে। তো স্টার্ট now, rename letter, এখান থেকে আমি অস্ট্রেলিয়ার একটা আইপি ধরে নিলাম। আমার যে লিঙ্কটা আছে লিঙ্কটা আমি এখানে পেস্ট করে দিলাম। একটু অপেক্ষা করি, আমি আপনাদের দেখানোর জন্য একটা ইমেল রেডি করে রেখেছি, এই যে। তো চলুন এইভাবে আপনার সামনে ইন্টারফেসটা আসবে। তারপর ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করবেন। আমি আমার ইমেলটা copy, I want to create an account. এই যে এইভাবে আপনার সামনে ইন্টারফেসটা আসবে। এখানে আপনার নাম, তো আমি নামটা কপি করে নিয়ে আসি। এই যে নামটাই দিই আমি। ইমেলের জায়গায় প্রথমে ইমেলটা বসাই দিলাম। নাম মেরি, নাম দিলাম। নাম দেওয়ার পরে এখন ইউজার নেম 825 এতটুকু দিয়ে আমি দিলাম। পাসওয়ার্ড দিই এখন, আপনারা আপনাদের মতো পাসওয়ার্ড দিয়ে নেবেন।
পাসওয়ার্ড দেওয়ার পরে সাইন আপ, আমি সাইন আপে ক্লিক করলাম, একটু অপেক্ষা করতে হবে। Your username taken already, please. তো ইউজার নেমের সমস্যা ধরছে, তো আমি 25টা বাদ দিয়ে দিলাম। ক্রিয়েট। আশা করি এবার হয়ে যাবে। Your email address already হয়ে গেছে। কিভাবে আমার ইমেলের সমস্যা দেখাচ্ছে, কিন্তু ইমেল দিয়ে তো এর আগে করা হয় নাই। একটু অপেক্ষা করুন, আমি একটু দেখি। এখানে আমি আমার আর একটা ইমেল দিই। এই ইমেলটা দেওয়ার পরে জাস্ট সাইন আপ। এবার কি আসে দেখি। এবার আশা করি অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। এই যে দেখুন, আপনাদের সামনে এরকম আসবে, your account has been created. তো এখন এখানে আমি আমার ইমেল অ্যাড্রেসটা দিই, পেস্ট করে দিলাম, পাসওয়ার্ডটা দিই, পাসওয়ার্ড এইটাই মনে হয়, সাইন ইন দিয়ে দেখি। সাইন ইন দেওয়ার পর পাসওয়ার্ড ভুল ছিল, পাসওয়ার্ডটা আমি বসাই। এবার সাইন ইনে ক্লিক করলাম। এই যে আপনার সামনে এরকম একটা ড্যাশবোর্ড ওপেন হবে। আপনাকে প্রথম অবস্থায় 50 সেন্ট বোনাস দিবে ওদের ওয়েবসাইট থেকে। তো এবার আপনি এখানে এসে এই যে রিসেন্ট ভেরিফাইড ইমেল, এটার উপরে একটা ক্লিক করবেন। হ্যাঁ, ওরা ভেরিফাইড মেইল আপনার মেইলে পাঠিয়ে দিছে। তো আমি আমার মেইলে আসি, মেইলে এসে ইনবক্সে আসি। এই যে এরকম একটা মেইল আসবে আপনার মেইলে। তো এই মেইলের উপরে ক্লিক করে জাস্ট এই লিঙ্কে একটা ক্লিক করলে ভেরিফাইড হয়ে যাবে। আশা করি এটা আমাকে দুইজন অলরেডি নক করছিলেন। এবার আশা করি আপনারা সবাই ভেরিফাইড করতে পারবেন আপনাদের অ্যাকাউন্টটা, আর কাজ করতে কোনো সমস্যা হবে না। একটু অপেক্ষা করি, নেটটা স্লো কাজ করতেছে। এর account email address has been verified লেখা আসছে। আবার লগ ইন করতে হবে।
সাইন ইনে ক্লিক করলাম আবার। এই দেখেন আমার অ্যাকাউন্টটা ভেরিফাইড হয়ে গেছে। আপনি যদি new refer get 10 cent per refer sign up, প্রতি রেফারে আপনি 10 সেন্ট করে পাবেন। আর আপনি যদি এইটা নিয়ে একটা ভিডিও তৈরি করেন, আমি যেরকম ভিডিও তৈরি করছি, এবার আমি আমার অ্যাকাউন্টে চলে যাই। এই যে দেখেন আমি আমার এখান থেকে আসি, প্রোমো ভিডিও, এখানে আসি। দেখুন আমি একটা ভিডিও আপলোড করছিলাম, এটা নিয়ে আমি যেই ভিডিওটা তৈরি করছি, এই ভিডিও থেকে আমি আমার এই ভিডিওটা যখন এখানে সাবমিট করছি, তখন তারা দেখার পরে এটার জন্য টাইম নেয়, একদিন বা 2 দিন পরে আপনার এরকম 15 সেন্ট আপনাকে পে করবে। তারপর এখানে আসেন, টাস্ক 1 আছে, টাস্ক 1-এ কিছু কাজ আছে, এগুলো কমপ্লিট করতে পারেন। টাস্ক 2, টাস্ক 6, এগুলো হচ্ছে সার্ভে। আশা করি যারা সার্ভে করছেন এর আগে কাজ, তারা তো পারবেন, তাদের কোনো সমস্যা হবে না। আবার অনেক সার্ভে আছে বাংলাদেশ থেকে করা যায় না। তো এবার আসি আমি সার্ভেতে। এই যে সার্ভে, এখানে দেখেন এই সার্ভেটা কমপ্লিট করলে আপনি 25 সেন্ট পাবেন। আর এই সার্ভেটা করতে হলে আপনার মিনিমাম 50 সেন্ট পাবেন। আর মিনিমাম রেফার থাকতে হবে আপনার 25, মানে আপনার যখন 25 জন রেফার থাকবে তখন আপনি এই কাজটা করতে পারবেন, এর আগে না। তারপরে একটা আছে, এটা 25 সেন্ট, 20 সেন্ট, এরকম অ্যাভেলেবেল আছে। তো আমি আপনাদের একটা করে দেখাই। ইন্টারন্যাশনাল সার্ভিস, কোকা কোলা সার্ভেটা অনেক বড় হবে আশা করি, এটাও বড়। এগুলো আমার এত রেফার হয় না এখনো। তো আমি এই 25 সেন্ট কোনটা করব দেখি, ইন্টারনেট এটাও তো না, আমি এইটা করব, টেলিভিশন, এটা আমি করে দেখাচ্ছি। তো এখানে এসে জাস্ট সার্ভেতে ক্লিক করে ওকে, ও রিকোয়ারমেন্ট আছে 1 share is Facebook media this website button, না এটাও আমি করব না, এটা আমি করি। সার্ভে, একটা মিনিট, ডিসমিস করে দিলাম আমার ভিপিএনটা। এই গেদু ঘুম দেয় তাড়াতাড়ি উঠছে গা।
তো আমি আপনাদের একটা সার্ভে কমপ্লিট করে দেখাচ্ছি। এই যে লাস্ট ভিজিট হোটেল ফিডব্যাক, এটাই আমি এসে টাস্ক ক্লিক করলাম, আপনার সামনে এরকম পেজটা আসবে। স্টার্ট সার্ভে, আপনারা এখান থেকে পড়ে পড়ে আপনাদের মতো উত্তর দিবেন। Probably how friend with your staff member, আমি আমার মতো দিয়ে দিতেছি, কুইক ফ্রেন্ডলি। নেক্সট, আপনি আপনার মতো পড়ে দিবেন। আর যাদের ইংলিশে সমস্যা হয় তাদের জন্য আমি আর একটা জিনিস দেখাচ্ছি, একটা মিনিট। গুগল ট্রান্সলেটরটা আপনারা ইউজ করে নেবেন, ইংলিশ টু bangla এখানে আছে। জাস্ট এই যে এখানে এসে কানেক্ট হবে, একটু অপেক্ষা করি। এবার আপনারা এখান থেকে এসে এই যে এই জিনিসটা জাস্ট কপি করবেন। এইভাবে কপি করে আপনারা এখানে এসে যখন পেস্ট করবেন, এই যে দেখেন চলে আসবে। সামগ্রিকভাবে হোটেল কর্মীরা কত নম্র ছিলেন। এখানে এসে আপনারা যেটা দেওয়ার আপনারা দিয়ে দিবেন। হ্যাঁ, এটা দিয়ে দিলাম, ওকে নেক্সট। একটু ওয়েট করতে হবে আপনার 5 সেকেন্ডের মতো কানেক্ট বাটনটা আসতে টাইম নেই। তো আসলো, এখানে এসে আবার কানেক্ট। তো আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তো আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে আপনারা অ্যান্সারগুলো করবেন, হোটেলের কর্মীরা কতটা পোশাক পেয়েছিলেন। তো এখানে আমি দিয়ে দিই এক্সিকিউটিভ পারফেক্ট, সব কিছু ঠিক ছিল। তো এইভাবে আপনারা আপনাদের ইনফরমেশনগুলো যতক্ষণ দিতে থাকবেন, আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। কানেক্ট, এভাবে আপনারা আপনাদের ইনফরমেশনগুলো দিয়ে কমপ্লিট করতে পারবেন। আশা করি আপনাদের সমস্যা হবে না। আপনারা এরপরও যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে নক করবেন। এই যে তো আমি এটা কমপ্লিট এখন করলাম না। এখানে এরকম অনেক কাজ আছে, আপনারা এখানে দেখেন পোস্ট অ্যান্ড আর্টিকেল, আপনারা এখানে আর্টিকেল লেখেও earn করতে পারবেন। আর্টিকেল লিখে ইউআরএলটা জাস্ট গুগলে লিখে দিয়ে দিলেন, 10 সেন্ট 5 সেন্ট দিবে আপনাকে। তো আশা করি এছাড়া আপনারা কিভাবে রেফার করে ইনকাম করবেন আমি আমার নেক্সট ভিডিওতে দেখাবো। টোটাল শেয়ার একটা হয়েছে আপনার, এই যে আমি একটু আগে যে ফেসবুকে শেয়ার করছি, এটা আপনি যতগুলো ফেসবুকে শেয়ার করবেন ততগুলো এখানে দেখাবে।
তো সবাই ভালো থাকবেন। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসব। আর কিছুদিনের ভিতরে আপনাদের জন্য ওয়ার্ডপ্রেস নিয়ে ফুল একটা টিউটোরিয়াল আসবে। ভালো থাকবেন সবাই।